নমস্কার বন্ধুরা, KARABI'S KITCHEN-এ আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি সজনে ডাঁটা। সজনে গাছকেই বলা হয় মিরাকেল ট্রি বা সর্বরোগের ঔষধি হিসাবে ব্যাখ্যা করে থাকে। পাতার যেরকম গুণাগুণ সেই রকম ডাঁটার। এই ডাঁটাগুলো দেখুন আমি রান্না করেছি। সবাই তো রান্নার কথা বলেন, কিন্তু রান্নার ক্ষেত্রে একটু বিধিনিষেধ সেগুলো কেউই বলেন না। আমি আজকে সেটাই আপনাদের সামনে শেয়ার করেছি। চলুন শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই গাছেরই সজনে ফুল আগে আমি রান্না করেছি, সেরকম গাছ থেকে ডাঁটাগুলো কেটে এবং প্যাকেট করে রেখে দিয়েছিলাম। সেই ডাঁটাগুলো আমি আস্তে আস্তে বার করে নিচ্ছি। এইভাবে বেঁধে রেখে দিলে একসঙ্গে এক তাড়া হিসেবে রাখা যায়, আর অনেক দিন কাগজে মুড়ে রাখলে থাকে। একটু মাঝে মাঝে জল ছিটিয়ে দিলেই হলো। এইভাবে কিছুটা বড় বড় ডাঁটা আমি এর থেকে বার করে নেব। গাছের ডাঁটা যেহেতু টাটকা সেহেতু অনেক দিনই রেখে খাওয়া যায়। সেইভাবে কতগুলো ডাঁটা আমি আজকে রান্নার জন্য নিয়ে নিলাম। সজনে ডাঁটা তো প্রেশার, সুগার সমস্ত কিছু কন্ট্রোল করে, এছাড়াও আরও হাজারো গুণের সমাহার আছে। এই সময় খাবেন না তো আর কবে খাবেন? সারা কতকটা আলু নিয়ে নিয়েছি, আলুটা আমি ঠিক করে কেটে নেব রান্নার জন্য। ডাঁটাগুলো দেখুন নিয়ে নিয়েছি। প্রথমে একটুখানি ছুরি দিয়ে চেঁচে নিচ্ছি, কেটে বা ছাল ছাড়িয়ে বাদ দেওয়ার কোনো দরকার নেই, এতে কিন্তু অনেকটা ডাঁটার শাঁস বেরিয়ে যাবে। এইভাবে ছাড়িয়ে একটুখানি সেগুলো বাদ দিয়ে দিলেই হলো। আর টাটকা ডাঁটা তো দেখুন পুরোটাই কিন্তু রসালো। এইভাবে কেটে নিন। আমি আপনাদের কেটে দেখাচ্ছি। সবাই ডাঁটা কাটেন বড় বড় করে, এক্ষেত্রে কেন বড় কাটবেন না সেটাই আমি আপনাদের আজকে বলছি। দেখুন ডাঁটার সাইজটা ঠিক এইরকম হবে। বাকি সব ডাঁটাগুলো কেটে আমি রেডি করে নিয়ে নিলাম। সজনে ডাঁটা এত বড় কাটলে কিন্তু দাঁতের মধ্যে গালে খোঁচা লেগে যায়, বাচ্চারা খেতে চায় না, বড়দের ক্ষেত্রেও অসুবিধা। সেক্ষেত্রে এরকম দু গাঁট মাপের কেটে নিন ডাঁটাগুলো, গালে সহজেই চেবাতে পারবেন, ডাঁটাগুলো খেতে বেশ আরামও লাগবে। বড় ডাঁটা হলে খোঁচা লাগে, দাঁতের গোড়ায় অনেক সময় মাংস সরে গিয়ে একটু সমস্যারও সৃষ্টি হয়। এই জন্য এর সঙ্গে আলুগুলোও ছোট ছোট করে কেটে নিয়েছি। ডাঁটার মাপে একটা টমেটো নিয়ে নিয়েছি। এখন প্রেশার কুকারের মধ্যে ডাঁটাগুলো যোগ করে দিচ্ছি। সবাই তো নানা রকম করে রান্না করেন, ভাজা করে কষিয়ে, কিন্তু বেশি কষলে বা বেশি ভাজলে এর গুণাগুণ নষ্ট হয়ে যায়। আচার হিসেবেও বানাতে পারেন, তবে যতটা কম ভাজা যায় সেটাই ভালো। একটু হলুদ, লবণ আর টমেটো যা ছিল যোগ করে দিলাম। দেওয়ার পরে আমি দেখুন 1 কাপ মাপের জল যোগ করেছি, বেশি জল যোগ করব না। আস্তে ধীরে এবার নাড়িয়ে সমস্তগুলো মিশিয়ে দেবো, তাহলে ডাঁটাটার মধ্যে নুনটা চলে যাবে। একটা সিটি দেবো, দিয়ে রেখেও দিতে পারেন আর একটু তুলেও দিতে পারেন, এতে ডাঁটাগুলো ঘাটবে না। ততক্ষণে আমি কিছুটা বাদাম নিয়ে নিয়েছি, এক মুঠো বাদাম। কড়ার মধ্যে তেলটা গরম করে বসিয়ে দিয়েছি। কিছুটা পোস্ত নিয়েছি। আপনারা ইচ্ছা করলে বাদামটা বাদ দিতে পারেন, কিন্তু বাদামটার জন্য টেস্টটা অন্য মাত্রায় নিয়ে আসে, একঘেয়েমিটা রান্নার দূর হওয়া যায়। এইভাবে বাদামগুলো ভেজে একটুখানি তুলে নিলেই হলো।
কাঁচা বাদাম ব্যবহার করলে কিন্তু টেস্টটা এত ভালো হবে না। চলুন বাদামের সঙ্গে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এগুলো ভাজা হয়ে গেল। এখন একটা মিক্সির বাটির মধ্যে বাদাম আর লঙ্কাটা যোগ করে দিয়েছি। এবার নেওয়া পোস্ত যেগুলো আছে, হাফ কাপের একটু কম পোস্ত আছে, সেই পোস্তগুলো যোগ করে দিলাম। এবার পেস্টটা তৈরি করে নিলেই হলো। দেখুন মিহি করে আমি বেটে নিয়েছি, একটুখানি জল দিয়েই বাটবেন, পাতলা হলে কোনো অসুবিধা নেই। এর মধ্যে আপনি যে টমেটোটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়েছেন সেটাও যোগ করে দিন, করে একটুখানি বেটে নিন পোস্তর সঙ্গে। আপনার কিন্তু পোস্ত বাটাটা পুরো রেডি হয়ে গেল। ততক্ষণে কড়ার মধ্যে আমি আরেকটু তেল যোগ করেছি, তেলটা গরমই হয়ে গেছে। এবার যোগ করে দিলাম ফোড়ন হিসাবে কালো জিরে কিছুটা, কালো জিরে আর দিয়ে দিন শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে একটু ভাজা হলেই যোগ করে দিন হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে একটুখানি নাড়িয়ে মশলাটা ভাজা ভাজা করে এতে সামান্য পরিমাণে আদা যোগ করে দিন 1 টিস্পুন। এইভাবে এই মশলাগুলো বেশ অল্প তেলের মধ্যেই নাড়িয়ে নাড়িয়ে স্মেলটা দূর করে দিন, কাঁচা ভাবটা যেন চলে যায়। গাছের থেকে পাড়া বা টাটকা সজনে ডাঁটা খাওয়ার সবথেকে উত্তম সময় কিন্তু এইটাই। এটা এত তাজা থাকে, যখন খুশি যাতে ঝোলে ঝালে তেতো হিসাবে আচার হিসাবে যেভাবে হোক বানিয়ে খেয়ে নিন। এখন আমি দিয়ে দিয়েছি। ডাঁটাটা বেশি ভাজা পছন্দ করে না বাড়ির সবাই, গুণাগুণ নষ্ট হয়ে যাওয়ার জন্য, তাই আমি কিন্তু বেশিরভাগ সেদ্ধই করে নিই। সেক্ষেত্রে দেখুন আমার সেদ্ধ হয়েছে কিন্তু ডাঁটাগুলো একদম ভাঙেনি। সিটিটা একটু তুলে দিতে পারেন, তাহলে কিন্তু ডাঁটাটা এরকম হবে। পরিমাণ মতো এবার লবণটা যোগ করে দিন। লবণটা একটু অল্পই রাখবেন, পরে দেখে দেবেন, কারণ ডাঁটা কিন্তু বেশি লবণ টানে না। এইবার একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখুন ফুটতে আরম্ভ করলে দিয়ে দিন পোস্ত বাটাটা। সজনে ডাঁটা কিন্তু সারা বছর পাওয়া যায়, সেরকম সজনে পাতাও পাওয়া যায়। বাকি পোস্তটাও ঢেলে দিলাম। মাঝে মাঝে আপনারা সজনে পাতাও মাসে এক আধবার অবশ্যই ভাজা করে বা যেভাবে হোক খেয়ে নিতে পারেন, এতে শারীরিক নানা রকম রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। ততক্ষণে পোস্তটা দিয়ে আস্তে ধীরে নাড়িয়ে দিন, খুব হাত নরম করে নাড়াবেন। দেখুন একটুখানি দিয়ে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে 2-1 মিনিট রেখে যোগ করে দিন মশলা ধোয়া যে জলটা। এরপরে এছাড়াও আরেকটু জল আমি যোগ করে দিলাম যাতে পোস্তটা পুরো ডাঁটাটার সঙ্গে মিশে যায়। আর একটু টেস্টের জন্য চিনি, এটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমার আর 1 চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি ডাঁটার টেস্টটা বৃদ্ধির জন্য, না হলে আপনারা কাঁচা লঙ্কা পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন।
চলুন, যাই হোক, ডাঁটাটা বেশ নাড়িয়ে চাড়িয়ে তৈরি করে নিন, ফুটতে দিন। কিছুটা সময় ডাঁটাটার মধ্যে পোস্তটা মিশে ফুটলে সমস্ত পোস্তটা ডাঁটার মধ্যে ঢুকে যাবে। আর রসালো ডাঁটা হলে তো কোনো কথাই নেই। কিনে এনেও আপনারা কাগজে মুড়ে জলে একটু ছিটিয়ে রেখে দিতে পারেন, এতেও কিন্তু 15-16 দিন একদম চোখ বন্ধ করে থেকে যাবে। ততক্ষণে দেখুন ডাঁটাটা নাড়িয়ে চাড়িয়ে রেডি করে দিলাম। আর একটুখানি ফুটলেই আপনার ডাঁটাটা যে তৈরি হয়ে যাবে। কিন্তু ডাঁটাটা তো তৈরি হলো, ডাঁটাটা আপনার গরম ভাতের সঙ্গে বেশ আলাদা মাত্রা নিয়ে আসবে। আর বসে বসে একটু ছুটির দিনে এরকম ডাঁটা না চেবানোর কোনো ব্যাপার নেই। দেখুন গ্রেভিটা আর বেশি শুকনো করবেন না, তাহলে কিন্তু আরও ড্রাই হয়ে যাবে। এইটাই টেনে গিয়ে একদম ঠিকঠাকভাবে ডাঁটার তরকারিটা রেডি হয়ে যাবে। এইবার আস্তে করে চাপাটা দিয়ে দিন। আপনারা ভাবছেন ধনে পাতা দেব, গরম মশলা দেব, এক্ষেত্রে আর কোনো মশলার প্রয়োজন নেই, পোস্তই এই যথেষ্ট ডাঁটার জন্য। ব্যাস, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। তাহলে কি বন্ধুরা বানাবেন না? ঝোলে হোক ঝালে হোক এরকম ডাঁটার তরকারি বানিয়ে ফেলুন, পরিবেশন করে দিই। দেখুন ডাঁটাটা তাই ড্রাই হয়ে গেছে। সুতরাং এবার আমি একটা পাত্রে গরম গরম ডাঁটা ঢেলে দিচ্ছি। সবাই মিলে ছুটির দিনে এক বাটি নিয়ে বসে গেলেই হলো। গল্প করতে করতে ডাঁটা কিন্তু পুরো সাবার হয়ে যাবে, বুঝতেই পারবেন না। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। বেল আইকনটাও প্রেস করে দেবেন, যাতে এরকম নানা ধরনের রেসিপি আপনাদের কাছে সহজেই পৌঁছে দিতে পারি। সঙ্গে থাকুন প্লিজ, পুরো রেসিপিটা দেখুন। আমার চলার পথ সুগম করতে আপনাদের সাহায্য একান্তই প্রার্থনীয়। আজ আসি, আবার দেখা হবে।